আনের নাম কি অজক্কর? কেরে কাকার বিশ্রে পাই না কে? কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই। তুমি কোন শহরে মায়া গো লাগে বুড়া বুড়া, তুমি কোন শহরে মায়া গো লাগে বুড়া বুড়া, তোমার ইচ্ছা দেখলে পরে, তোমার ইচ্ছা দেখলে বলে পুরা মাথা ঘুরাই গো। কাকা কি খাও কিনা? না জানি জীবনে কোনটা খাও নাই।
তুই না কি করবি? তুই তো কোনদিন খাই হারবি না।
কি খাও? খের না, এটা কয়টি আর বস্তু?
কয় টাকা নেই? এটার দাম পঞ্চাশ টাকা।
মার তো পঞ্চাশ টাকা। এটার নাম কি?
এটার নাম বার্গার।
কি নাম কইলা আবার কইছেন?
Burger burger
burger. এটা কোন পাওয়া যায়?
ইটা পাওয়া যায়। তুই গেলে চিনবি কি?
সিনুমু কও, আঙ্গু তিনালি বাজারে পাওয়া যাব না?
হ্যাঁ পাবি। তিনালি বাজারে যে কোনো একটা দোকান আছে, আজগরের দোকান, ওই দোকানে গেলেই পাবি।
ও তাই নি, তাহলে আমি অনে হেগা। দোকানের নাম জানি কি কইলা?
আজগর আজগর।
ও আপনি ভাই আইন নেই দোকানে না?
হ আমি তো দোকানি।
আনের নাম কি অজক্কর?
হেই কি কও, মানুষের নাম কোনদিন অজগর থাকে না? অজগর হলো হাফের নাম।
কি যে একজনের কাছে হুইনা এলাম, এটা বলো অজক্করের দোকান।
কেরা গো আমার নাম অজগর কইছে? আমার নাম হলো আজগর।
ওহো আজগর, দূর আমার হইতে বলেছি।
দে রে বাসাল বাদ দেখে নিগাইছ হেডা কও।
হয় যে আছে না বাক্কার আছে না
বাক্কার বাক্কার নাই গে তো, বাক্কার বিয়া করার পরে দেখা দোকানে হা বাদ দিছে।
আন্না আবার কি কইন, খা বস্তু আবার বিয়া করে।
তুমি আবার কি কও, মানুষ কোনদিন খান যায়?
দশজন কি কয়, আমি এলাম বাক্কার খাবেন নিকে, আন্নার দোকানে বাক্কার বসেন না
তুমি তার মানে কে রে বাক্কার কইতেছ?
কে? ওই যে পাউরুটি কেটে যে মধ্যে কি জানি ভরে দেয়।
হে ওটা বাক্কার হবো কে, ওটা রে বার্গার কয়।
আমি তো তাই কইলাম।
তুমি না বার্গার কওয়া বাদ দা বাক্কার কইতেছ। ওবো দিতেছি, এই যে ধরো পঞ্চাশ টাকা দাও।
দাম কত?
তোমার না গেল আর একজন বা কাস্টমার পাইলে আমার দোকান বন্ধ করে থান লাগবো।
আপনি ওগুলো কম দোহান না, এক কথা সাতবার কর নাগে।
এনে খেয়ে যায় না, বাড়তে যাই হামনি আবার কারাবন দেখে যাইবো।
আরিফুল কনে রে তুই?
ইয়াল্লা, কাকা দেখল না, এক আপলাই শেষ দিব, তাড়াতাড়ি হামলাই।
কে রে তোর ডাক পারি শুনোস না, মন বাজার করে বসে কে?
এমনি বয়ে রইছি, ভাল লাগতেছে না।
কি করস তুই, ভাল লাগে না? এমনি করে ঘরের কোনায় বসে থাকলে ভাল লাগবো নি, বাইরে যে খেলা গাতায় ভাল লাগবো নি।
কান্নুকে খেলামু ভাবছিলাম, পলানটুকু খেলামু, কিন্তু একজন পোলানো পাইলাম না।
ও পলানটুকু খেলি না, তাইতে মন খারাপ। ও বো আমি আর তুই তুই খেলাই।
কাকা তুমি হাসে খেলাইবে?
হ খেলাই, আমারও কাম নাই এখন।
তাহলে তুমি আগে বলাও, আমি তোমার বিশ্রাম।
ও বো তুই তাহলে চোখ বন্ধ কর, আমি পলাই।
বলে কইলে আবার টুকু দেন না বউ।
হ টুকু তো দিমই, টুকু না দিলে তুই আমার বিরসে বার খেলাবি।
অপ পলা, আমি চোখ বন্ধ করছি।
টুকু
খারাও, তোমার বিশ্রে বের করতেছি।
টুকু টুকু।
কেরে কাকার বিশ্রে পাই না কে?
কে রে এতক্ষণ তো বিরসিয়া পান না সাল।
খারাও, তোমার বিশ্রে বের করতেছি।
আরে ভুল গেল কোনে? আমি কাম নাকি পলানটুকু খেলে গেছি।
কাকা বলে থেকে আমার মতো আমি খেলাবার যাই।